হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল, আর এখন ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এখন আর ঝাড়টার কিচ্ছু দিতে পারবো না। তো সকালবেলা আগে চাটা করে নিই, চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করতে হবে। তো আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো আমি চাটা করে নিই।
সকালবেলায় চা, বিস্কিট, চিড়ে এগুলো খেয়ে নিয়েছি। আর দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, বৃষ্টির এত জোর নেই, তো এখনই আমি ঝাড়টার দেবো। আর বৃষ্টিটা সেরেও যাচ্ছে। আর এদিকে মেয়ে বই পড়ছে, আর ছেলেকে একটু ঘুম পাড়িয়ে রাখলাম। ছেলে সকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটার দিকে উঠে, আর এদিকে আটটা নটার দিকেই আবার ঘুমিয়ে পড়ে। তো সেই ফাঁকে আমি এই কাজগুলো করে নেই, করে নিয়ে আবার তাড়াতাড়ি করে রান্না করব। কারণ মেয়ে তো চিড়ে খেতে চায় না, ওর জন্য তাড়াতাড়ি ভাত রান্না করতে হবে। একদম দুপুরের সকালের ভাত একসঙ্গেই রান্না করব। আর এদিকে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, সারাদিনে কোনো ব্লগ করিনি, আর সকাল থেকে ওটুকু দেখিয়েছি তোমাদেরকে। আর এখন আমরা যাচ্ছি mela বাড়ি। তো চলো mela বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে, এখানে আছে mela। তো আমরা রেডি হয়ে গেছি। আর দুপুরটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে, কারণ হঠাৎ করেই আজকে বাড়িতে আসা আর mela বাড়ি যাওয়া, আর বাড়ির কোথায় কি আছে সব কিছু গুছিয়ে রেখে তারপরে এখানে যেতে হয়। তো সেগুলো করার কারণেই আজকে আর শেয়ার করা হয়নি বেশি কিছু। এটা রাত্রিবেলায় আমরা মেলায় আসলাম। এটা হচ্ছে ধুলিয়া বাবার মন্দির। আমি পুজো দিয়ে নিলাম, কারণ প্রতি বছরই পুজো পুজো দেই, ছোটোবেলা থেকে এই mela করে আসছি, পুজো দিয়ে আসছি। তো পুজো তো দিতেই হবে। আজকের থেকে সাত দিন হয়ে গেল মেলাটা, আজকেই লাস্ট। এই হচ্ছে mela, আমরা মেলায় ঢুকে পড়েছি। আগের তুলনায়, আগের কয়েক বছরের তুলনায় এইবার মেলাটা একটু বেশি বড় হয়েছে। এমন কোনো জিনিস নেই যে এই মেলায় আসে না। নাগরদোলা থেকে পুতুল নাচ, ট্রেন, মানে সব কিছুই আসে এই মেলাতে। আর এখানে আমরা খেলছি, এই যে, তো কিছুই পাইনি, আমাদের ভাগ্যে কিছুই নেই। আর আজকে যেহেতু লাস্ট mela ছিল, যতই রাত হচ্ছিলো ততই লোকের ভিড়। আর আমরা সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, কারণ ছোট বাচ্চা নিয়ে। আর বাবু তো একটুখানি চুপ ছিল, তারপর সারা মেলাটাই কান্না করেছিল, কারণ বাবু হওয়ার পরেই এত ভিড়ভাড় জায়গায় মানে প্রথম গেল। ভিড়ভাড় তো ঠিক আছে, তাছাড়া আর এমনিতে চতুর্দিকে আওয়াজ, সেটাই মনে হয় ওর অসহ্য লাগছিল, কান্না করেছিল। আর আমরা অল্প একটু ঘুরেই বাড়ি চলে গিয়েছিলাম, মেয়ে আর ওর বাবা ছিল। আর ছোট বাচ্চাদের খেলনার জিনিসগুলো খুব সুন্দর এসেছে। ছোট বাচ্চাদের কেন, দোকান পাশান অনেকগুলোই এসেছে। তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করিনি, কারণ আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একদম বাড়ি চলে গিয়েছিলাম।
তো বন্ধুরা, mela থেকে আমরা চলে এসেছি, কারণ ছেলে ভীষণ কান্নাকাটি করছিল, ভিড় ছিল আর চতুর্দিকে আওয়াজ, সেই জন্য হয়তো কান্নাকাটি করছিল। আর এখন খুব চিৎকার করছে বাড়ি এসে। বেশি কিছু শেয়ার করতে পারিনি মেলার, তো যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর কারণ কারণ ছেলে চোখের জল নিয়েই সারাটা mela ঘুরেছিল কান্নাকাটি করতে করতে, তো হয়েই একটুখানি ঘুরলাম, এখন বাড়ি চলে আসছি।
আমার মেয়ে আর ওর বাবা এখনও আছে, আর আমরা টোটোতে করে চলে আসি, মা আর আমি। তো চলো আজকের ব্লগটা আমি এখানে রাখছি। আমার ব্লগটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। পাশে। টাটা।